প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি একটি ভিন্নধর্মী এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তৈরি করা হয়েছে। আমরা অনেক সময়ই লক্ষ্য করি, বিবাহিত নারীরা তাদের জীবনের নানা অভিজ্ঞতা, অনুভূতি এবং আবেগ প্রকাশ করার সময় কিছু বিশেষ ইশারা বা আচরণ করে থাকেন। এগুলো হয়তো অনেকের কাছে স্বাভাবিক মনে হয়, কিন্তু বাস্তবে এই ইশারাগুলো গভীর কিছু বোঝায়। তাই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, যদি কোনো বিবাহিত নারী আপনাকে পাঁচটি বিশেষ ইশারা দেয়, তাহলে বুঝবেন সে আপনার প্রতি আলাদা আকর্ষণ বা ভালোবাসা অনুভব করছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, প্রিয়জনদের সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনাদের প্রতিটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাদের জন্য অনেক বড় প্রেরণা। ভিডিওটি কেবলমাত্র শিক্ষামূলক ও তথ্যবহুল উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এর মাধ্যমে কারো ব্যক্তিগত জীবন বা সম্পর্ককে আঘাত করা উদ্দেশ্য নয়। তাই দয়া করে ভিডিওটিকে শুধুমাত্র শেখার দৃষ্টিভঙ্গি থেকে দেখবেন। এক, তার চোখের ভাষা। চোখ হচ্ছে মানুষের মনের সবচেয়ে বড় আয়না। বিশেষ করে একজন বিবাহিত নারী যদি কোনো পুরুষের প্রতি ভিন্ন রকম আকর্ষণ অনুভব করেন, তবে সেটা তার চোখের মাধ্যমেই প্রথমে বোঝা যায়। অনেক সময় তিনি হয়তো সরাসরি কিছু বলবেন না, কিন্তু তার চোখের দৃষ্টি সব কিছুই প্রকাশ করবে। আপনি যদি লক্ষ্য করেন, তিনি যখনই আপনার সাথে কথা বলেন তখন তার চোখে এক ধরনের ঝিলিক থাকে, বা তিনি বারবার চোখে চোখ রাখেন অথচ হঠাৎ করে লজ্জা পেয়ে চোখ নামিয়ে ফেলেন, তাহলে বুঝবেন তার ভেতরে এক ধরনের টান তৈরি হয়েছে।
চোখ দিয়ে ভালোবাসা প্রকাশের আরেকটি দিক হল দৃষ্টি স্থির করে রাখা। যদি তিনি বারবার আপনার দিকে তাকান অথচ তা গোপন করার চেষ্টা করেন, তাহলে সেটাও একটি বড় ইঙ্গিত। অনেক সময় নারীরা চোখের ভাষায় সবকিছু বলে দেন, কিন্তু আমরা তা বুঝতে পারি না। আপনি যদি দেখেন তিনি সবসময় ভিড়ের মধ্যেও আপনার দিকে নজর রাখছেন, আপনার উপস্থিতিতে খুশি হচ্ছেন এবং আপনার চোখে তাকিয়ে মিষ্টি হাসি দেন, তবে বুঝবেন তিনি আপনার প্রতি আলাদা আবেগ অনুভব করছেন। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার হলো চোখের গভীরতা। প্রেমে পড়া একজন নারীর চোখ সবসময় উজ্জ্বল থাকে। চোখে তখন এক ধরনের মায়া আর টান দেখা যায়, যা সাধারণ বন্ধুত্বের চোখে থাকে না। তাই একজন বিবাহিত নারী যদি তার চোখের ভাষায় বারবার আপনাকে কিছু জানান দিতে চান, তবে বুঝবেন এটা কেবলমাত্র কাকতালীয় নয়, তার মনের ভেতরে আপনার জন্য অন্যরকম আবেগ জমছে।
দুই, আপনার সাথে অতিরিক্ত সময় কাটাতে চাওয়া। একজন বিবাহিত নারী যদি আপনার সাথে অতিরিক্ত সময় কাটাতে চান, তবে সেটি একটি স্পষ্ট ইশারা। সাধারণভাবে ব্যস্ত জীবনে নারীরা পরিবারের বাইরে অতিরিক্ত সময় দেয় না, কিন্তু যদি তিনি অকারণেই আপনার পাশে থাকার সুযোগ খোঁজেন, আপনার সাথে কথা বলতে চান কিংবা যে কোনো অজুহাতে সময় কাটাতে আসেন, তবে বুঝবেন তার মন আপনার প্রতি টান অনুভব করছে। অনেক সময় তিনি হয়তো এমন কিছু অজুহাত তৈরি করবেন যা আসলে বাস্তবে খুব জরুরি নয়, যেমন হঠাৎ আপনার সাহায্য চাইতে আসা, ছোটখাটো বিষয়ে আলোচনা করা কিংবা একান্তে কথা বলার চেষ্টা করা। তিনি চাইবেন যেন আপনি বুঝতে পারেন তার কাছে আপনার উপস্থিতি অনেক মূল্যবান। আরও একটি দিক খেয়াল করার মতো, তিনি কি আপনাকে মিস করেন? যদি আপনি কিছুদিন যোগাযোগ না করেন, তবে কি তিনি নিজেই যোগাযোগ শুরু করেন? যদি হ্যাঁ হয়, তবে এটি একটি বড় লক্ষণ, কারণ সাধারণ বন্ধুত্বের ক্ষেত্রে এমনটা হয় না।
এছাড়া তিনি হয়তো চুপচাপ থেকেও তার উপস্থিতি জানান দেবেন, মানে তিনি শুধু আপনার সাথে থাকার আনন্দ উপভোগ করতে চাইবেন। আপনার হাসি, আপনার কথা, এমনকি আপনার নীরবতাও তার কাছে মূল্যবান মনে হবে। এই ইশারাগুলো স্পষ্ট প্রমাণ যে তিনি আপনার সাথে সম্পর্ককে আরও গভীর করতে চাইছেন। তিন, আপনার সুখ দুঃখে অস্বাভাবিক আগ্রহ। প্রেমে পড়লে একজন নারী সবসময় তার প্রিয় মানুষটির সুখ দুঃখে অস্বাভাবিক আগ্রহ প্রকাশ করেন। একজন বিবাহিত নারী যদি আপনাকে সত্যিই ভালোবাসেন, তবে তিনি আপনার জীবন নিয়ে বাড়তি চিন্তা করবেন। তিনি জানতে চাইবেন আপনার দিন কেমন কাটছে, আপনি কষ্টে আছেন কিনা, কিংবা আপনি কোনো সমস্যার মুখোমুখি হলে তার সমাধান খুঁজে বের করার চেষ্টা করবেন। আপনি যদি অসুস্থ হন, তবে তিনি হয়তো নিজেই খোঁজ নেবেন, ওষুধ খেয়েছেন কিনা সেটা মনে করিয়ে দেবেন। আপনি যদি কষ্টে থাকেন, তবে তিনি আপনার পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। এমনকি অনেক সময় তিনি নিজের পরিবারের দায়িত্বের বাইরে গিয়েও আপনার প্রতি যত্নশীল হয়ে উঠতে পারেন। আরও একটি দিক হল, তিনি আপনার সাফল্যে অস্বাভাবিক আনন্দিত হবেন। আপনার ছোটখাটো সাফল্যেও তিনি নিজের মনে করে উদযাপন করবেন। যেমন আপনি যদি কোনো কাজে সফল হন, তবে তার চোখে সত্যিকারের আনন্দ ফুটে উঠবে, কারণ প্রেম সবসময় নিঃস্বার্থ হয়। সবচেয়ে বড় ব্যাপার হল, তিনি চাইবেন আপনার জীবনে যেন কোনো কষ্ট না আসে। তাই তিনি আপনাকে সবসময় উৎসাহ দেবেন, আপনার পাশে থেকে শক্তি যোগাবেন। এই ধরনের অতিরিক্ত যত্নশীলতা এবং আবেগিক সমর্থনই প্রমাণ করে তিনি আপনার প্রতি বিশেষ অনুভূতি পোষণ করছেন।
চার, আপনার ব্যক্তিগত বিষয়ে অস্বাভাবিক কৌতূহল। মানুষ তখনই অন্যের ব্যক্তিগত জীবনে গভীর আগ্রহী হয়ে ওঠে যখন তার ভেতরে সেই মানুষটির জন্য আলাদা টান বা আবেগ জন্ম নেয়। বিশেষ করে একজন বিবাহিত নারী যদি আপনার প্রতি ভালোবাসা অনুভব করেন, তবে তিনি আপনার ব্যক্তিগত বিষয়গুলো জানতে অস্বাভাবিক কৌতূহল দেখাবেন।
এখানে অস্বাভাবিক শব্দটি গুরুত্বপূর্ণ, কারণ সাধারণ বন্ধুত্বের ক্ষেত্রে মানুষ যতটুকু জানতে চায় এর চেয়ে অনেক বেশি খোঁজখবর নেওয়া তার ভালোবাসার পরিচয় বহন করে। প্রথমত, তিনি আপনার পারিবারিক জীবনের খোঁজ নিতে শুরু করবেন। আপনি কার সাথে থাকেন, আপনার পরিবারে কারা আছেন, আপনার বাবা মা কেমন আছেন, এমনকি আপনার ভাই বোনদের সম্পর্কেও জানতে চাইবেন। এই প্রশ্নগুলো অনেক সময় হয়তো স্বাভাবিক মনে হবে, কিন্তু যখন একই ধরনের প্রশ্ন তিনি বারবার করবেন তখন বুঝতে হবে তিনি কেবল কৌতূহল নন, আসলে আপনার জীবনের অংশ হতে চাইছেন। দ্বিতীয়ত, তিনি আপনার দৈনন্দিন অভ্যাস নিয়ে আগ্রহী হবেন। যেমন আপনি কখন ঘুম থেকে ওঠেন, কি খেতে পছন্দ করেন, কি ধরনের পোশাক পরতে ভালোবাসেন, এসব খুঁটিনাটি তথ্য জানতে চাইবেন। সাধারণত এসব তথ্য জানার প্রয়োজন খুব একটা হয় না, কিন্তু একজন প্রেমে পড়া নারী এগুলো জানতে চান, কারণ এগুলো তাকে আপনার আরও কাছে নিয়ে যায়। তিনি চান আপনার প্রতিটি মুহূর্ত যেন তার কাছে স্পষ্ট হয়। তৃতীয়ত, তিনি আপনার অতীত নিয়েও কৌতূহলী হবেন। হয়তো হঠাৎ করে জিজ্ঞাসা করবেন, আপনি আগে কখনো কাউকে ভালোবেসেছেন কি না, আপনার জীবনে কোনো বিশেষ ঘটনা আছে কি না, কিংবা আপনার শৈশব কেমন কেটেছে। তিনি চান আপনার পুরো গল্প তার কাছে খুলে বলুন, যাতে তিনি আপনাকে ভেতর থেকে বুঝতে পারেন। কারণ ভালোবাসা মানেই হল একজনকে পুরোপুরি জানার আকাঙ্ক্ষা।
চতুর্থত, আপনার বর্তমান সম্পর্কের অবস্থা নিয়েও তিনি বারবার খোঁজ নেবেন। হয়তো সরাসরি না বললেও নানা ঘুরপথে জানতে চাইবেন আপনার জীবনে অন্য কেউ আছে কিনা। যদি তিনি অনুভব করেন আপনি একা, তবে তার ভেতরে এক ধরনের স্বস্তি তৈরি হবে। আবার যদি তিনি সন্দেহ করেন আপনি অন্য কারো সাথে যুক্ত, তবে তার চোখে মুখে অস্থিরতা দেখা যাবে। পঞ্চমত, তিনি আপনার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে জানতে চাইবেন। আপনি কি হতে চান, কি স্বপ্ন দেখেন, জীবনে কোথায় যেতে চান, এসব প্রশ্নের উত্তর তিনি শুনতে চাইবেন, কারণ তিনি তার মনের গভীরে নিজেকে আপনার ভবিষ্যতের সাথে মিলিয়ে নিতে শুরু করেছেন। সবশেষে বলা যায়, যখন একজন বিবাহিত নারী আপনার ব্যক্তিগত জীবন নিয়ে এতটা কৌতূহলী হয়ে ওঠেন, তখন সেটা সাধারণ বন্ধুত্ব নয়, তিনি আসলে তার অনুভূতিগুলোকে লুকাতে পারছেন না। তাই আপনার সাথে প্রতিটি কথা বলার সময়ই তিনি নতুন কিছু জানার চেষ্টা করবেন, যাতে আপনাকে আরও বেশি নিজের কাছে টেনে নিতে পারেন।
পাঁচ, ছোট ছোট যত্ন আর ত্যাগ স্বীকার। ভালোবাসা কখনো বড় বড় শব্দে বা চমকপ্রদ কাজে প্রকাশ পায় না, বরং ভালোবাসা সবসময় প্রকাশ পায় ছোট ছোট যত্ন আর ত্যাগ স্বীকারের মাধ্যমে। একজন বিবাহিত নারী যদি সত্যিই আপনার প্রেমে পড়ে যান, তবে তিনি আপনার জন্য ছোট ছোট যত্ন নেবেন এবং প্রয়োজনে নিজের কিছু ত্যাগও করবেন। প্রথমত, তিনি আপনার জন্য সবসময় উদ্বিগ্ন থাকবেন। আপনি যদি সামান্য অসুস্থ হন, তিনি হয়তো বারবার ফোন করে খোঁজ নেবেন, আপনি ঠিকমতো খাচ্ছেন কিনা, বিশ্রাম নিচ্ছেন কিনা, এমনকি ছোটখাটো বিষয়ে আপনাকে মনে করিয়ে দেবেন। এই অতিরিক্ত যত্ন আসলে ভালোবাসার প্রকাশ।
দ্বিতীয়ত, তিনি আপনার পছন্দ অপছন্দকে গুরুত্ব দেবেন। যেমন আপনি যদি বলেন কোনো খাবার আপনার ভালো লাগে না, তবে তিনি হয়তো নিজে সেটা খাওয়া এড়িয়ে চলবেন। আপনি যদি বলেন একটি নির্দিষ্ট রঙের পোশাক আপনার ভালো লাগে, তবে তিনি চেষ্টা করবেন সেটি পরতে। এসব ছোট ছোট ত্যাগই প্রমাণ করে আপনি তার কাছে বিশেষ। তৃতীয়ত, তিনি নিজের সময় আপনাকে দিতে চাইবেন। একজন বিবাহিত নারীর সময়ের অভাব থাকা স্বাভাবিক, কারণ সংসার, পরিবার, কাজ সবকিছুই সামলাতে হয়। তবুও তিনি যদি তার মূল্যবান সময়ের অংশ আপনাকে দেন, তবে বুঝবেন এটি নিছক বন্ধুত্ব নয়, বরং তিনি নিজের ব্যস্ততার মাঝেও আপনাকে গুরুত্ব দিচ্ছেন। চতুর্থত, আপনার কষ্টে তিনি নিজেকে কষ্টে ফেলবেন। আপনি যদি সমস্যায় পড়েন, তবে তিনি হয়তো নিজের স্বাচ্ছন্দ্য ছেড়ে আপনাকে সাহায্য করার চেষ্টা করবেন। সেটা হতে পারে ছোট কিছু, যেমন আপনার জন্য কোনো কাজ করে দেওয়া কিংবা মানসিকভাবে আপনাকে সমর্থন দেওয়া। আবার বড় কিছু, যেমন নিজের সুখ বিসর্জন দিয়ে আপনাকে খুশি রাখা।
পঞ্চমত, তিনি আপনার সাফল্যে গর্ব অনুভব করবেন। অনেক সময় আমরা দেখি সাধারণ সম্পর্কের মানুষজন অন্যের সাফল্যে হিংসা অনুভব করে, কিন্তু একজন প্রেমে পড়া নারী কখনো হিংসা করে না, বরং আপনার প্রতিটি অর্জনকে তিনি নিজের অর্জন মনে করবেন। আপনার খুশি তার খুশি হয়ে যাবে। এছাড়া তিনি চাইবেন আপনার জীবনে কোনো কষ্ট না আসে, তাই হয়তো তিনি এমন কিছু করবেন যা অন্যরা খেয়ালই করবে না, যেমন আপনার পছন্দের গান শোনানো, আপনার জন্য কোনো বই সংগ্রহ করা, অথবা আপনার সমস্যার সময় আপনাকে সাহস যোগানো। সবশেষে বলা যায়, একজন বিবাহিত নারী যদি আপনার জন্য এই ছোট ছোট যত্ন আর ত্যাগ স্বীকার করেন, তবে বুঝবেন তিনি আপনাকে শুধু বন্ধু হিসেবে দেখছেন না, বরং তার ভেতরে আপনাকে নিয়ে গভীর ভালোবাসা জন্মে নিয়েছে, যা তিনি হয়তো মুখে বলতে পারছেন না, কিন্তু কাজে প্রকাশ পাচ্ছে। প্রিয় দর্শকবৃন্দ, জীবনের প্রতিটি সম্পর্কই আলাদা গুরুত্ব বহন করে। একজন বিবাহিত নারী যদি আপনাকে এই পাঁচটি ইশারা দেন, তবে বুঝবেন তার মনের ভেতরে আপনাকে নিয়ে আলাদা আবেগ জন্মে নিয়েছে। তবে সবকিছুর আগে আমাদের উচিত অন্যের সম্মান ও সামাজিক অবস্থানকে শ্রদ্ধা করা। ভালোবাসা তখনই সুন্দর হয় যখন তা সঠিক পথে পরিচালিত হয়। তাই এই শিক্ষা মনে রাখুন, ভালোবাসা হোক সবসময় নিঃস্বার্থ, ইতিবাচক আর সম্মানের ভিত্তিতে।